হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমার জাস্ট এইমাত্র স্নান হলো, স্নান করে আসলাম রুমে, ডিউটি সেরে এসেছি। তারপর আজকে কোনো কাজ করতে হয়নি, সকালবেলা জাস্ট রান্নাবান্নাটাই করে গেছিলাম। ঘরের যে টুকিটাকি বাকি কাজকর্ম ছিল সেগুলো আজকে সব ত্রিশু বাবা করে নিয়েছে, কারণ আজকে হলো গিয়ে ওর ছুটি, তো বাড়িতে ছিল, তার জন্য আমার অনেকটাই হেল্প হয়েছে। তো অনেক কাজকর্মও করে নিয়েছে, তাছাড়া স্নান পুজো মানে মোটামুটি সব কিছু ও গুছিয়ে রেখেছে। তো এখন আমি এসেই মাত্র একটু জল টল খেয়ে আমি সোজা চলে গেলাম স্নান করতে। তো স্নান টান করে রুমে এসে ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলাটা মানে কি বলবো তোমাদেরকে, সকালবেলাটা আমার এত ব্যস্ততার মধ্যে শুরু হয় যে তোমাদের সাথে মানে কোনো কিছুই শেয়ার করতে পারি না, কিন্তু সকালবেলা আমার প্রচুর কাজকর্ম থাকে। আর তাছাড়া আজকে আরও পাক্কা দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে সাইকেলে তেল ঢুকিয়ে আনলাম, কারণ বৃষ্টি হওয়ার পর আমাদের এখানে বৃষ্টি হয়েছিল গত পরশু দিন, কালকে রাত্রে। তো বৃষ্টি হওয়ার পর এখন নাকি তেল আসবে না বাইরে থেকে, তো তার জন্য এখন বিওসিগুলোতে এত লম্বা লম্বা লাইন, কি বলবো তোমাদেরকে। কালকেও দেখতে দেখতে গেলাম, আজকেও দেখতে দেখতে বিওসিতে প্রচুর লোক, মানে ভিড়, তো তেল ঢুকানো যাচ্ছিলো না। আর আমার তো তেল না হলে হবেই না, আমার ডিউটি মানে মিস হয়ে যাবে। তো তার জন্য আজকে পাক্কা দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে দুশো টাকার তেল দিল। আমি ভেবেছিলাম ট্যাঙ্কি ফুল করে নিয়ে আসবো, কিন্তু ওরা দিলই না, জাস্ট দুশো টাকার তেল দিল। তো এই তেলের জন্য আমাকে রোদে পুরো একদম দেখো অনেকক্ষণ রোদ্রে দাঁড়িয়ে থাকতে হলো, স্কিন কালার পুরো পাল্টে গেছে। তো যাই হোক, অবশেষে আমি তেলটা ঢুকিয়ে বাড়িতে আসলাম। আর এখন স্নান টান করে এসেছি। ছেলে কিন্তু অনেকক্ষণ আগে থেকে বসে বসে কার্টুন দেখছে পাশের রুমে, তো এখন অফ করার জন্য অনেকবার বললাম কিন্তু কথা শুনছে না। আর ত্রিশুর বাবা একটু সব কাজকর্ম সেরে আমি আসার পর ও একটু বের হয়েছে, তো প্রচুর খিদে লেগে গেছে। স্নান টান করার পর বুঝতেই পারছো সকালবেলা জাস্ট চা আর বিস্কিট খেয়ে বের হয়েছি। তো এখন একটু ভাত টাত খাবো, তো ওকে ফোন করব, দেখি ও কখন আসে। যদি চলে আসে তাহলে ওর জন্য অপেক্ষা করবো, নয়তো আমরা খেয়ে নেব। আর চলো আগে সবার আগে ছেলের কার্টুনটা অফ করতে হবে।
তো এই যে দেখো কিভাবে বসে বসে স্নান সেরে এসে না ড্রেস পরেছে না কিচ্ছু, জাস্ট একটা প্যান্ট পরেই বসে এখন কার্টুন দেখা শুরু করে দিয়েছে। আর টিভিটা না, মানে টিভি বলছি সরি, কম্পিউটারটা অফই করতে দিচ্ছে না। তো অনেকক্ষণ ধরেই বলে যাচ্ছিলাম, এবার কিন্তু ওর কোনো কথা শুনবো না আমি, এবার কিন্তু অফই করে দেবো। তো চলো এটা অফ করে দিচ্ছি। আর আমরা খাওয়া দাওয়ার পর আবার বিকেলবেলা ক্যামেরা অন করব, ততক্ষণের জন্য তোমরা সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা ইভিনিংয়ে আবার হাজির হয়ে গেলাম। আর আজকে সুন্দর করে সেজে গুজে তারপর আবার তোমাদের সামনে এসেছি। কেন বলো তো, আমরা এখন বেরোচ্ছি, একটা মেলাতে যাচ্ছি। আমাদের এখানে যেটা পয়লা বৈশাখে হওয়ার কথা ছিল, কিন্তু পয়লা বৈশাখে হয়নি, এখন মেলাটা হচ্ছে, ভোটের জন্য হয়নি। তো আজকে শনিবার, শনি পুজো টুজো হয়েছে বাড়িতে, সব কিছু সেরে বিকেলবেলার কাজকর্ম সব কিছু সেরে রান্না বান্না সেরে তারপর এখন আমরা বেরোচ্ছি, ঠিক আছে। তো চলো মেলায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি দেখতে পাচ্ছি। আর আমি আজকে এই লুকটা ক্রিয়েট করেছি, এই যে এই ড্রেসটা সাথে এই লুকটা একটা বেনুনি করে নিয়েছি। আজকে যেহেতু শনিবার তো তার জন্যই বেনুনিটা করে নিয়েছি। তো চলো বাকি কথা পরে হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন চলে এসেছি মেলায়। আর মেলাতে এসেই এখানে হলো মানে একদম ইম্পর্ট্যান্ট যেটা আর কি, সেটা হলো বৌদ্ধ ঠাকুর। তো বৌদ্ধ ঠাকুরের মন্দিরের পাশে চলে এসেছি, একটু ঠাকুর দর্শন করব, তারপরে একটু ধূপ টুপ জ্বালাবো, তারপর আমরা মেলাতে ঘুরবো। তো আজকে মেলাতে আমার সাথে আর আরেকজন এসেছে, কৃষু বাবা তো আছে, আর আমার মাও এসেছে। তো মা, আমি, কৃষু বাবা, আমরা তিনজনই। আর আজকে কৃষুকে নিয়ে আসিনি। তো এই যে দেখো এখানে বৌদ্ধ ঠাকুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ও বাইরে থেকে ক্যামেরা করছে, জুম করে তোমাদেরকে দেখিয়ে দিল। আর এখানে ঢুকেই না দু সাইডে দুটো টাকার গাছ লাগিয়েছে, তো ওখানে টাকা ঝোলানো হচ্ছে। তা আমিও ওখানে টাকা ঝুলিয়ে দিলাম একটু মনের ইচ্ছে নিয়ে। তারপর দেখো বাইরে চলে এসেছি। আর বাইরে এখানে হলো সব ধূপকাঠি মোমবাতি এসব জ্বালানো হচ্ছে, তো আমিও এখানে একটু জ্বালিয়ে দিলাম। ধূপকাঠি মোমবাতিগুলো ভেতরে দেওয়া হচ্ছে না, এগুলো বাইরেই দেওয়া হয়। আর প্রত্যেক বছর বন্ধুরা এই মেলাটা হয় হলো গিয়ে পয়লা বৈশাখ থেকে শুরু হয়, কিন্তু এবছর ইলেকশন ছিল তো তার জন্য মেলাটা হয়নি, এখন হচ্ছে। আর প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, প্রচুর লোক হয় এই মেলাতে। পাঁচ দিন ধরে এই মেলাটা চলে। তো এটা হলো মহামুনি বৌদ্ধ মেলা বলে আমাদের এখানে। তো এই মেলাতে প্রচুর ভিড় হয় আর প্রচুর দোকানপাট, মানে একদম বিভিন্ন জায়গা থেকে অনেক দোকানপাট আসে। আর মানে অনেক কিছুই পাওয়া যায় আর কি, দেখতেও ভালো লাগে, কেনাকাটি করতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। তো দেখো এখন ধূপদীপগুলো জ্বালিয়ে দিয়েছে। আর এবার আমরা যাবো হলো মেলার ভেতর। তো দেখো ভেতরে ঢুকে পড়লাম। আর এবার হলো গিয়ে কসমেটিক্স, স্টিল, ফুল, তো এসবের দোকান, প্রচুর দোকান, কাপ প্লেট, মানে অনেক রকমের দোকান। তো এবার টিশুর বাবাকে বললাম যে একটু ক্যামেরা করতে। তো দেখো পেছন থেকে একটু একটু করে ক্যামেরা করছে, একটু জাস্ট একটুই তুলেছে, বেশি তুলবে না, ও রাজি হয়নি প্রথমে ক্যামেরা করার জন্য। তো একটুই উঠিয়েছে। দেখো মেলা ঘুরে এবার বাড়ি চলে যাব।
তো বন্ধুরা এই যে দেখো মেলা থেকে জাস্ট এইমাত্র আসলাম বাড়িতে। আর এই যে হাতে এখনো ব্যাগ, এই ঘরে ঢুকলাম। তো চলো তো চলো আগে দরজাটা খুলি, অন্ধকার। এই যে লাইটটা দিয়ে দিলাম। আর কি কি এনেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে দাঁড়াও একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর আবার কথা বলছি।